দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তা। হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম, হাদিস আটশো নয়। অন্য বর্ণনায় এসেছে, যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত পাঠ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম, হাদিস আটশো নয়। অন্য রেওয়ায়েত, উভয় দশ আয়াতেই ফজিলতপূর্ণ বলে হাদিস এসেছে। কেউ কেউ শুরু ও শেষ উভয় দশ আয়াতই পড়ার পরামর্শ দেন। যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত একটি নূর সৃষ্টি করে দেন। হাদিস মুসনাদে আহমদ দশ হাজার পাঁচশো বাহাত্তর, হাকেম, সহিহ লিগাইরিহি, অর্থাৎ সেই ব্যক্তি আল্লাহর নিকট থেকে হেদায়েত ও নিরাপত্তার আলো পায়। তিন। ফেরেশতা অবতরণ করা ও নাজিল হওয়া। এক সাহাবী উসাইদ ইবনে হুয়াইর সূরা কাহাফ পাঠ করলে আকাশ থেকে এক ধরনের ছায়া বা মেঘের মতো জিনিস অবতরণ করে এবং ঘোড়াটি নড়াচড়া শুরু করে। রাসূল বলেন, এই ছিল সাকিনা, যা কুরআন পাঠের সময় নাইল। উপসংহার, সূরা কাহাফ মুখস্থ ও পাঠ করলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়। জুমার দিন পাঠ করলে দুই জুমার মাঝে নূর আলো দেয়া হয়। কুরআন পাঠের সময় সাকিনা ও রহমত অবতরণ করে।